Mumbai হল স্বপ্নের নগরী। এখানে এসে বহু মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে। অনেকে সাফল্যতার মুখ দেখেছেন তো অনেকের স্বপ্নভঙ্গ হয়েছে। কিন্তু আপনি কি জানেন, এই জাঁকজমকপূর্ণ শহরের অন্তরালে এমন কিছু জায়গা আছে যার কথা শুনলে আপনারা শিউরে উঠবেন। মুম্বাইয়ের d'souza chawl ভারতের সবচেয়ে ভুতুড়ে স্থানগুলোর মধ্যে একটা। কি ঘটে এখানে? পাতালঘরের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব মুম্বাইয়ের সবচেয়ে ভুতুড়ে জায়গা সম্পর্কে। মুম্বাইয়ের মহিম নামক একটা জায়গায় অবস্থিত এই চল। এখানে বিভিন্ন অশরীরী শক্তির অস্তিত্বর ক্রিয়াকলাপ অনুভব করা যায়। এই স্থানের বাসিন্দারা অনেকে বারবার অলৌকিক শক্তির শিকার হয়েছে। স্থানীয়রা মনে করেন যে দিনের বেলায় যেমন তেমন, কিন্তু রাতের বেলা এমন কিছু ঘটনা এখানে ঘটে যা আপনারা শুনলে শিউরে উঠবেন। এখানে এক মহিলার আত্মাকে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু এটা কি করে সম্ভব? জানা যায় অনেক বছর আগে এই জায়গায় এক মহিলা থাকতেন। একদিন কুয়ো থেকে জল তুলছিলেন। আচমকা তার পা পিছলে তিনি কুয়োতে পড়ে যান। সেই অবস্থায় তিনি অনেকবার সাহায্যের জন্য চিৎকার করেন, কিন্তু কেউ বাঁচাতে আসেনি। কুয়োর জলে ডুবে তার একসময় মৃত্যু হয়। অনেকে বলেন সেই কুয়োর চারিদিকে দেওয়াল ছিল না, সেই কারণে এই দুর্ঘটনা ঘটে। তারপর থেকেই শুরু হয় অস্বাভাবিক কিছু ঘটনা। রাতের অন্ধকারে এই কুয়োর চারিদিকে দেখা যায় সেই মহিলাকে, যে কারণে এই কুয়োর আশেপাশে কেউ যেতে সাহস করে না। তবে লোকে পাশাপাশি এটাও বলেন যে ওই মহিলা কারোর কোনো ক্ষতি করে না। কিন্তু যে জায়গা ভৌতিক সেখানে কি যাওয়া যায়? পরবর্তী সময় এই কুয়োটাকে সিল করে দেওয়া হয়, যাতে সেই আত্মা আর ফিরতে না পারে। কিন্তু তাতেও কোনো কিছু এসে যায়নি। স্থানীয় কিছু জনের দাবি, প্রত্যেক অমাবস্যায় এই জায়গা থেকে বিভিন্ন ধরনের শব্দ শুনতে পাওয়া যায়, সেই মহিলার আর্তনাদও শুনতে পাওয়া যায়। এই চলের মালিক সেই কুয়োর কাছে ফুল অর্পণ করতে যায় অমাবস্যায়, যাতে এই বিপদ থেকে দূর হওয়া যায়। কিন্তু আজও কোথাও না কোথাও রয়ে গেছে একটা আতঙ্ক। অকাল মৃত্যুর পরেও সেই মহিলার আত্মা মুক্তি পায়নি, হয়তো সেই কারণে এই বিপত্তিটা লেগেই আছে। ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে এই d'souza chawl অন্যতম।
তো বন্ধুরা, তোমরা কি কোনোদিন এই d'souza chawl গেছো? তোমরা কি যেতে চাও এখানে? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না এই ভিডিওটা। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।